হ্যাঁ ম্যাম, আনুমানিক কোন সময়ের মধ্যে এই হীরাঝিল প্রাসাদ নির্মাণ করা হয়েছিল বলে আপনি মনে করেন?
যেটুকু ইতিহাস বই থেকে পাচ্ছি, আমরা একবার দূরদর্শন কেন্দ্র কলকাতায় হীরাঝিল সংক্রান্ত কাভারেজই দেখছিলাম যে সতেরোশো পঞ্চাশ বলছে, কিন্তু একেবারেই নয় সেটা। নবাব সিরাজ যে বছর তিনি যুবরাজ হয়েছিলেন বাংলার, মানে যুবরাজ বাংলার, এবং তার সঙ্গে পাটনার নবাব মনোনীত হয়েছিলেন, কারণ তার বাবাকে তো আফগানরা হঠাৎ করে মেরে দেয় জৈনুদ্দিন আহমেদ খানকে, তো তখনই তিনি পাটনার নবাবের আসনে বসেন এবং আলীবর্দী খাঁ তাকে, বড় নবাব আর কি, তাকে যেতে দেননি সেখানে, পাটনাতে যেতে দেননি।
পাটনায়
জানকীরামের দায়িত্বে পুরো সেই নবাবির দায়িত্ব দিয়েছিলেন এবং নবাবকে মুর্শিদাবাদেই রেখেছিলেন, নবাব সিরাজকে মুর্শিদাবাদেই রেখেছিলেন। এবং সেখান থেকে এই প্রাসাদের তখনই সূচনা। এটা মোটামুটি আনুমানিক ধরে নিতে পারো সতেরোশো সাতচল্লিশ সাতচল্লিশের আশেপাশে, ওই সময়টাতেই কিন্তু হীরাঝিল প্রাসাদ নির্মাণের কাজ শুরু হয়। এবং হীরাঝিল প্রাসাদ নির্মাণের ক্ষেত্রে খুব একটা মস্তিষ্ক ব্যবহার করা হয়েছিল, যার জন্য প্রাসাদটা নির্মাণ করতে অনেক বছর ধরে প্রাসাদ নির্মাণ তা কিন্তু হয়নি, একটা মস্তিষ্ক ব্যবহার করা হয়েছিল। এবং নবাব সিরাজের এই ব্যাপারে কনসেপ্ট খুব ক্লিয়ার ছিল, কারণ তিনি ছোটবেলা থেকে ফারাবাগে মানুষ, রশনিবাগে মানুষ, তিনি আর্কিটেকচার দেখছেন, তো সেখান থেকেই হীরাঝিল প্রাসাদের কনসেপ্ট তার মাথায় অনেক আগে থেকে ক্লিয়ার ছিল। অনেকে বলেন যে মতিঝিল প্রাসাদ দেখে ভীষণ হিংসায় নবাব সিরাজদৌল্লা জ্বলে গিয়ে এটা হ্যাঁ, এটা ওসব বললে মানে একটা সিরিয়াল করা যায় না, সিরিয়ালের মতো একটা কনসেপ্ট, হিংসায় জ্বলে যাচ্ছে নবাব সিরাজ, একটুও নয়।
সেটাই কিন্তু বেশি পাওয়া যায় বইতে।
হ্যাঁ, নবাব সিরাজ চেয়েছিলেন তার ইন্ডিভিজুয়াল নিজের একটা প্রাসাদ হোক, এবং পরবর্তীকালে তো এটাই দরবার ছিল বাংলা, বিহার, উড়িষ্যার।